মিডফিল্ডার আন্দ্রেস প্যারেরার দুর্দান্ত গোল, ভয়ানক গাব্রিয়েল মার্তিনেল্লি, এন্ড্রিক ফিলিপ যেন লাকি বয়, ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক তো থাকবেই। মেক্সিকোর বিপক্ষে ম্যাচে ব্রাজিলিয়ানদের অসাধারণ এক পারফরম্যান্স দেখা গেল। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিল ৩-২ গোলে জয় পেয়েছে। এই ম্যাচে একটি করে গোল করেছেন আন্দ্রেস প্যারেইরা, গাব্রিয়েল মার্তিনেল্লি এবং এন্ড্রিক ফিলিপ। ম্যাচে নিয়মিত একাদশে ছিল চমকে ভরপুর, যেমনটা আগেই প্রকাশ করেছিল গ্লোব স্পোর্টস। বেঞ্চের শক্তিটা পরখ করার জন্যই মেক্সিকোর বিপক্ষে একাদশ সাজিয়েছিলেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তবে ম্যাচের পঞ্চম মিনিটেই ব্রাজিলকে লিড এনে দেন আন্দ্রেস প্যারেইরা। এরপর দ্বিতীয় গোলটা আসে ৫৪ মিনিটের মাথায়। আর্সেনালের লেফট উইঙ্গার গাব্রিয়েল মার্তিনেল্লি গোলটি করে ব্রাজিলকে ২-০ গোলে লিড এনে দিয়েছেন। তবে এরপরই মেক্সিকোর কামব্যাক। ম্যাচের ৭৩ এবং ৯২ মিনিটে অসাধারণ দুটি গোলে মেক্সিকো এই ম্যাচে ব্রাজিলকে রীতিমতো চমকে দিয়ে ২-২ গোলে সমতায় ফিরে। কিন্তু বদলি হয় মাঠে নামা ভিনিসিয়াস জুনিয়র এবং এন্ড্রিক ফিলিপের অসাধারণ নৈপুণ্যে শেষ পর্যন্ত ব্রাজিল ম্যাচটা জিতেই মাঠ ছাড়ে। ম্যাচের ৯৬ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ একটা অ্যাসিস্ট হেডে গোলে পরিণত করেন এন্ড্রিক। ব্রাজিলের হয়ে তিনটা ম্যাচ খেলেছেন এন্ড্রিক ফিলিপ, তিনটা ম্যাচেই তিনি পেয়েছেন গোলের দেখা। লাকি বয় তো তাকে বলাই যায়।